রিয়াল মাদ্রিদ ফাইনাল খেলে না, রিয়াল মাদ্রিদ ফাইনাল জেতে। পৃথিবীর রং বদলে যেতে পারে, পাল্টে যেতে পারে বিজ্ঞানের তত্ত্ব, তবে এই কথাটার কোনো নড়চড় হবে না। আটলান্টার বিপক্ষে উয়েফা সুপার কাপে সেটা আবারও প্রমাণিত হলো। গত মৌসুমে ঠিক যে জায়গায় থেমেছিল এবার ঠিক সেখান থেকেই শুরু করলো তারা। বলা বাহুল্য, জায়গাটা শিরোপার মঞ্চ। 2023-24 মৌসুমটা চ্যাম্পিয়ন্স লিগ জিতেই শেষ করেছিল স্প্যানিশ জায়ান্টরা, এবার জিতল সুপার কাপও। লিগ টেবিলের লড়াইটা শুরু হওয়ার আগে এমন জয় নিঃসন্দেহে আত্মবিশ্বাসী ড্রেসিং রুমকে আরও আত্মবিশ্বাসী করে তুলবে, তাদের ট্রফির প্রতি ক্ষুধাকে আরও বাড়িয়ে তুলবে। কিলিয়ান এমবাপের অভিষেক ম্যাচ, বহুদিনের আরাধ্য তারকার অভিষেক ম্যাচে লস ব্লাঙ্কোসরা 2-0 গোলে জয় পেয়েছে ইউরোপা লিগ জয়ীদের বিপক্ষে। গোল পেয়েছেন এমবাপ্পে নিজেও। জুড বেলিংহামের বাড়ানো বল থেকে জোরালো শটে দলের জয় নিশ্চিত করেছেন তিনি, সেই সাথে নিশ্চিত করেছেন নতুন ইতিহাস শুরুটা সবচেয়ে রঙিনভাবেই হলো। যদিও এদিন প্রতিপক্ষের জালের প্রথম দেখা পেয়েছেন ফেদেরিকো
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
ভালভার্দে। ভিনিসিয়াস জুনিয়রের দুর্দান্ত ড্রিবলিংয়ের সৌজন্যে ফাঁকা পোস্টের সামনে বল পেয়ে যান ভালভার্দে। এরপর গোল আদায় করতে কষ্টই করতে হয়নি তাকে। তবে পুরো ম্যাচে আলাদা করে যিনি নজর কেড়েছেন তিনি বেলিংহাম। চিরপরিচিত নাম্বার 10 ভূমিকায় রীতিমতো ত্রাস ছড়িয়েছেন। কখনো ডিফেন্স চেরা পাস দিয়েছেন, কখনো নিজেই বল নিয়ে ঢুকে পড়েছেন প্রতিপক্ষের রক্ষণে, আবার পরক্ষণেই দৌড়ে এসে দলের ডিফেন্ডারদের সাহায্য করেছেন। তার খেলা দেখে মনে হচ্ছিল স্বয়ং জিনেদিন জিদান নেমে এসেছেন সান্তিয়াগো বার্নাবুর ময়দানে। এই জয়ে অবশ্য রেকর্ড পাহাড়ের চূড়ায় উঠে এসেছেন লুকা মডরিচ। রিয়াল মাদ্রিদের ইতিহাসে সর্বোচ্চ শিরোপা জয়ের কীর্তি এখন তার পকেটে। এখন পর্যন্ত 27 বার চ্যাম্পিয়নের মেডেল গলায় পড়েছেন তিনি। কি জানি এই মৌসুমে আরও কবার শিরোপার মঞ্চে উঠতে হয় তাকে। যদিও সমর্থকরা চাইবে একটা সুযোগও যেন হাতছাড়া না হয়। রবিউল ইসলাম রনি, Khela 71।